আসসালামু আলাইকুম, Tech sondhi র আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ইতিমধ্যে শুরু হয়ে গেছে কিন্তু Copa america. তো আপনার প্রিয় দলকে সাপোর্ট করার জন্য আপনি চাইলে এইরকম একটি profile picture তৈরি করে আপনার প্রোফাইলে আপলোড করতে পারেন। তো কীভাবে এই ধরনের profile picture তৈরি করতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই প্রোফাইল পিকচারটি তৈরি করতে হলে আমাদের পিক্সেল অ্যাপের প্রয়োজন। তো পিক্সেল ল্যাব অ্যাপটি আপনারা চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমে আমরা চলে আসবো যে কোনো একটি ব্রাউজার এবং লিখে সার্চ করবো রিমুভ বিজি। তারপরে এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আপনাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে আপনার আপলোড ইমেজ নামে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এইখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন। দেন আপনাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এইখান থেকে আপনার ডাউনলোড একটি অপশন পেয়ে যাবেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার এই ফটোটি ডাউনলোড করে নেবেন। এইবার আপনাকে চলে যেতে হবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এখানে আপনারা PLP ফাইলের একটি লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে ক্লিক করবেন। আর PLP ফাইলের লিঙ্কে ক্লিক করার আগে ভিডিও ডেসক্রিপশন বক্সটা ভালোভাবে পড়ে নেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে দেখেন লেখা আছে this file type is unsupported. তো এইটা কোনো সমস্যা না। তো এখান থেকে আপনার উপরের দিকে থ্রি ডট পেয়ে যাবেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনার ডাউনলোড একটি অপশন পেয়ে যাবেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন, তাহলে PLP ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এইবার আপনারা পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করবেন, দেন উপরের দিকে থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং এইখান থেকে ওপেন .plp file লাস্টের দিকে এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে .plp নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার ডাউনলোড করা PLP ফাইলটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনারা ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ক্লিক করে PLP ফাইলটা ওপেন করে নেবেন। দেন এখান থেকে ব্যাক করবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে ব্রাজিলের PLP ফাইলটা দেওয়া আছে। তো এখান থেকে আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা ফটো রিপ্লেস করতে হয় কীভাবে এটা আপনারা অনেকে জানেন, তারপর যদি না জেনে থাকেন তাহলে আপনি দেখাচ্ছি। তো এখান থেকে প্রথমে ফটোটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে আপনার এই আইকনে ক্লিক করবেন, এখান থেকে রিসিলেক্ট একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার যে ফটোটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনার প্রয়োজন মতো আপনার ফটোটাকে ক্রপ করে নিতে পারেন। দেন এবার এখান থেকে আপনার এই টিক মার্কে ক্লিক করে দেবেন, তাহলে আপনার ফটোটা এখানে চলে আসবে এবং এখান থেকে আপনার ফটোটা রিসাইজ করে বসিয়ে নেবেন। তো এই একই পিএলপির ভিতরে কিন্তু argentina র PLP ফাইলও দেওয়া আছে। তো এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, দেন এটাকে লক করে দিবেন। তো এখান থেকে যদি আপনার argentina র PLP ফাইল প্রয়োজন হয় তাহলে এখান থেকে আপনারা এইগুলোকে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। দেন এইখান থেকে আপনারা argentina র PLP ফাইলটি পেয়ে যাবেন। দেন এইখান থেকে একইভাবে আপনারা একটা ফটো সিলেক্ট করবেন, দেন রিসিলেক্ট অপশনে ক্লিক করে এখান থেকে আপনার ফটোটি এখানে আপনি বসিয়ে নেবেন। তারপর এখান থেকে জাস্ট এবার সেভ আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ এস ইমেজ, তারপর এখান থেকে আলট্রাটা সিলেক্ট করবেন, দেন সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন।